যারা দায়িত্ব পালন করছেন অবশ্যই চেক করবেন। হাসিল কোরবানির একটি অংশ, অবশ্যই হাসিলটা আপনার করাবেন। হাসিল ছাড়া কোনো গরু কোরবানি হয় না। রাস্তার উপর কোনো গাড়ি পার্কিং চলবে না। এই যে গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে, রাস্তার উপরে কোনো গাড়ি পার্কিং করতে পারবেন না। কোন কন্ট্রোল রুমের সামনে এবং কোন কাউন্টারের সামনে গাড়ি পার্কিং করতে পারবেন না। কোন কন্ট্রোল রুম এবং কোন কাউন্টারের সামনে আপনারা গাড়ি পার্কিং করবেন না। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কন্ট্রোল রুমের সামনে এবং কাউন্টারের সামনে কোনো গাড়ি পার্কিং কিন্তু কোনো গাড়ি পার্কিং অথবা অযথা।